দু বিশ্বকাপে কি থাকছেন কোহলি রোহিত ধোনির এক কথাতেই তোল পার ক্রিকেট বিশ্ব কোহলি রোহিতের বিশ্বকাপ খেলা প্রসঙ্গে যা বললেন ধোনি আগামী বছরের অক্টোবর নভেম্বরে অনুষ্ঠিত হবে ক্রিকেট বিশ্বকাপের চোদ্দতম আসর আসন্ন এই ওয়ানডে বিশ্বকাপের আয়োজক দেশ দক্ষিণ আফ্রিকা জিম্বাবুয়ে ও নামিবিয়া তবে এই বিশ্বকাপে ভারতীয় সাবেক দুই অধিনায়ক বিরাট কোহলি ও রোহিত শর্মার সুযোগ পাবেন কি না তা নিয়ে শঙ্কা রয়েছে এ ব্যাপারে ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি বলেছেন কেন তারা বিশ্বকাপে খেলবে না আমার কাছে বয়স কোনো মানদণ্ড নয় পারফরমেন্স ও ফিটনেসই আসল মানদণ্ড কাউকে আলাদা করে কিছু বলে দেওয়ার দরকার নেই কিন্তু বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার সবাইকে একইভাবে দেখা হবে নিজের কারিয়ারের উদাহরণ টেনে সাবেক অধিনায়ক বলেন যখন আমি আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হই তখন আমার বয়স ছিল চব্বিশ তখন কেউ এসে আমাকে বয়স নিয়ে কিছু বলেনি এখন কেউ এক বছর দু বছর বা দশ বছর খেলুক বয়স নিয়ে এসে কিছু বলার দরকার নেই ফিটনেস প্রসঙ্গে ধোনির বক্তব্য আরও পরিষ্কার বয়স কি কোনো বিষয় না ফিটনেস কি বিষয় হ্যাঁ আপনি যদি ২২ বছর বয়সীও হন কিন্তু ফিট না থাকেন তাহলে দলে থাকার কথা নয় আন্তর্জাতিক ক্রিকেটে খেলার নির্দিষ্ট মানদণ্ড আছে রোহিত শর্মা ও বিরাট কোহলির বয়স উনচল্লিশ ও আঠাশ ছুঁই ছুঁই এ নিয়ে ভারতীয় সাবেক অধিনায়ক ধোনি বলেন কারো বয়স তিরিশ পেরিয়েছে বলেই আমরা সিদ্ধান্ত নিতে পারি না যে সে পরের বিশ্বকাপে খেলবে কিনা সেটা তাদের সিদ্ধান্ত যদি তারা ভালো পারফর্ম করে এবং দেশের জন্য কিছু করার তাগিদ রাখে তাহলে কেন নয় উনত্রিশ বার সিনেমায় সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব